ইয়েস,
কল
সুন্দর কালার এসছে। Very good morning and welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ঠিকঠাক আছি। বাট বুঝতে পারছেন সকাল থেকে বৃষ্টি, ব্যাপারটা শুধু সকাল থেকে নয়, একদম পুরো কালকে রাত্রি থেকে শুরু হয়েছে, এখনও থামেনি। চারিদিকে জল জমে অবস্থা ভীষণই খারাপ। দেখা যাচ্ছে চড়ুই পাখি এত কমে গেছে এখন, ঠিক আছে। আমাদের এখানে চার থেকে ছটা আছে, তাদেরকে একটু একটু দেখতে পাওয়া যায়। এখানে এক দুটো বাসা আছে। আমার ইচ্ছা আছে এদিকে একটু ব্রিডিংটা করিয়ে এখানে যদি একটু বাড়ানো যায় এদের ইয়েটা। আর এই জায়গাটায় আছে আমাদের, এই জায়গাটায় আছে আমাদের মুনিয়া পাখির বাসা। এখানে দুটো বাসা আছে এখনও, এই যে ওপরে এই দিকটাতে। তো চলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, আজকে একদম সকালেও, আর যা শুনছি আজকে সারা দিনই বৃষ্টি হবে। তো আজকে তো ব্যবসা অবস্থা ভীষণই খারাপ হয়ে যাবে, কিছু করার নেই, কারণ এই বৃষ্টিতে কোনো কিছু পসিবল হবে না চট করে। রাস্তাতেও জল জমে যাচ্ছে চারিদিকটাতে। চলো দেখা হচ্ছে।
তো বৃষ্টিতে তো অবস্থা খুবই খারাপ রাস্তাঘাটের। তো তারপর আমরা চলে এলাম মুড়ি খেতে, আমাদের বাঙালিদের ফেভারিট মুড়ি। আর মুড়ির সঙ্গে ছিল আমাদের ছোলার ঘুগনি। আর সত্যি কথা এই ঘুগনিটা খুবই সুন্দর হয়, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তো এই ছোলার ঘুগনি আর মুড়ি। আর দুপুরে প্রিপারেশন যা হবে শুনছি একটু পরেই বলছি আপনাদের। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম চিকেন নিতে। হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে যখন বৃষ্টি পড়ছে বিরিয়ানি হয়ে যাক, তো বাড়িতে বানানো হবে বিরিয়ানি এবং কিছু ভেজিটেবল নিয়ে নেবো। এবং রাস্তার অবস্থা দেখছেন কী অবস্থা, স্টেট গভর্নমেন্টের আন্ডারে চলে আসাতে এনএইচ থেকে মানে সত্যি খুবই খারাপ অবস্থা, যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হয় এখানে, কি বলবো আর বলুন। চলুন আমি আমার কাজগুলো সেরে নিয়ে আবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি এসে শুরু হয়ে গেছে তোড়জোড়ভাবে বিরিয়ানি প্রিপারেশন। এদিকে কাকিমা, মা, ভাই তিনজন মিলে শুরু করে দিয়েছে বিরিয়ানি প্রিপারেশন। আর এই দিকটাতে আমি শুরু করছি ফিশ ফ্রাই বানাবো, তার জন্য মাছগুলোকে ম্যারিনেট করতে। অ্যাকচুয়ালি হ্যাঁ, সকালে কাকু মাছ নিয়ে চলে এসেছিলো, তখন তো প্ল্যান ছিল না বিরিয়ানি বানানো। তো আমি দিলাম কয়েকটা মাছ নিয়ে নিই, তো ফিশ ফ্রাই বানানো হবে, খেতেও ভীষণ ভালো লাগে। তো তার জন্য আমি একটু প্রিপারেশন করে রাখছি, মশলাগুলো মাখিয়ে আপাতত মাছটাকে ম্যারিনেট করতে রেখে দেবো এবং ভাজার আগে তখন কোটিংটা করে নেবো, কারণ এখন তো সময় পাবো না, কারণ ব্যবসার চাপও আছে। তো চলো তাহলে মাছটা ম্যারিনেট করে এখন নিচে যাওয়া যাক। তো ওপর চলে এসেছি এবং মাছগুলো ভেজে নেবো। তো তার জন্য আমি একটা বেসনের ব্যাটার নিয়ে নিয়েছি, মানে পাউডার। বেসনের সঙ্গে নিয়েছি গোলমরিচ গুঁড়ো এবং নুন, আর কিছু দিইনি কারণ বাকি মশলাগুলো সবই আমি মাছে তখন ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। তো এটার উপর জাস্ট ট্যাপ করে করে আমি আপাতত কোটিংটা করে নেবো এবং গরম তেলে ছেড়ে দেবো, ব্যাস এতটুকুই ব্যাপার ছিল। আর সত্যি কথা খুবই ক্রিস্পি হয়, খুবই খেতে ভালো হয়, সবাই ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আর সবাই চাইলে অবশ্যই গুঁড়ো মশলাগুলো বেসনের মধ্যেও দিয়ে রাখতে পারো, শুধু আদা রসুনের পেস্টটা একটু মাছের সঙ্গে মাখিয়ে রেখে বাকিটা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। আর খুবই সুন্দর হয় খেতে এবং ক্রিস্পি হয়, দেখো কালারটাও কত সুন্দর চলে এসেছে, ভালো লাগছে কিন্তু ব্যাটারটা দেখতে। আর ক্রিস্পি হওয়ার জন্য কিন্তু যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। কিন্তু কালারটা দেখছেন কত সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
তো চলো আমাদের ফিশ ফ্রাই তো হয়ে গেছে, বিরিয়ানিটা দেখে নিই। বিরিয়ানি দেখো হয়ে গেছে একদম একদম রেডি, আর একদম খাওয়ার টাইমে আমরা চলে এসেছি। মেন ব্যাপার হচ্ছে বিরিয়ানি কাটাটা ঠিকঠাকভাবে না কাটলে কিন্তু বিরিয়ানির টেস্টটা কিন্তু ঠিকঠাক আসে না। ওই লেয়ার বাই লেয়ার কাটলে তবেই ঠিকঠাক ভালো লাগে। তো ভাই সেই প্রসেসিংটা করে নিচ্ছে, ঠিক আছে, ও এগুলোতে এক্সপার্ট, তো ও করে নিচ্ছে। আর আমরা আপাতত শুধু খেয়ে এবং টেস্ট করে বলবো কেমন কী হয়েছে। তো চলো তাহলে বিরিয়ানিটা নেওয়া যাক, এবং তার সঙ্গে ফিশ ফ্রাই তো আমাদের আছেই। আর একটু অভাব ছিল কোল্ড ড্রিঙ্কসের, যে হ্যাঁ যেটা আমরা ভুলে গেছি আনতে, তো ওটা লাস্টে এখানে মিস করছিলাম যে হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসটা থাকলে হয়তো সত্যি খুব ভালো হতো। আর আজকে বৃষ্টির দিনে বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছিল। তো সন্ধ্যাবেলা ক্লাসের টাইমে ছিল আজকে আমাদের সোহার বার্থডে। তো সোহার বার্থডের জন্য আমাদের শ্রী নিয়ে এসেছিলো, মানে সোহার বেস্ট ফ্রেন্ড, সে নিয়ে এসেছিলো একটা কেক এবং আমরা একটু চিপস এবং চকলেট। তো আমরা সোহার বার্থডে সেলিব্রেট করলাম। ক্লাসেই হলো, ক্লাসে ডান্স করার আগে সেলিব্রেট হলো সোহার বার্থডে। বার্থডে সেলিব্রেটের পর আমরা শুরু করে দেবো আবার আমাদের নিজেদের ক্লাস। ওকে একটু ফেসিয়াল ফিল করানোর পর
হ্যাঁ, চাকুটা এরকম করতো।
তো অনেক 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 ফটোশ্যুটের পর আলটিমেটলি আমরা বললাম যে কেকটা এবার কাটা যাক, কারণ অনেক সময় চলে গেল, অনেক ফটো তোলা হচ্ছে। তো আমিও একটু কেক মেরে নিলাম। এই যে পুরো ক্লাসটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ঘুরে পুরোটা একদম ক্যাপচার করে নিলাম। এবার যাবো আমরা কেক সেলিব্রেটে, কারণ কেকটাও তো খেতে হবে, তাই না? তো চলো কেকটা কাটা যাক।
ইয়েস, চলো। হ্যাপি বার্থডে to
তো সুন্দরভাবে ছোট্টভাবে আমাদের সোহার বার্থডে সেলিব্রেট হলো, খুব ভালো লাগলো এটা আমাদেরও সবারই, এবং ওরও আশা করছি খুব ভালো লাগবে, একটা স্পেশাল মোমেন্ট।
bestie bestie খুশিকে খাওয়াও। হ্যালো, কে এ করছেন? তনুমা, মানে নামই তনুমা, আর আমি শুনছিলাম তনু মামা। না না ঠিকই আছে। আবার আমাকে লাগা না গালে, এমনিতেই বোনর শেষ নেই। মৌসুম শুট করে না।
তো তারপরে আমরা গেছিলাম আমি একটু স্টেশনে আড্ডা দিতে বন্ধুদের সঙ্গে। এই যে আমাদের সঙ্গে আছে আমাদের ছোট্টু, অজয় এবং শুভজিৎ, এবং পেছনে আছে রাজু। তো আমরা সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিলাম এবং সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, তাই এবার দেখলাম না তাড়াতাড়ি করে এবার বাড়ি যাওয়া যাক। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে একটা ব্লগে। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe my channel Mix Veg Life. দেখা হচ্ছে পরে একটা আবার ব্লগে। Thank you so much. দেখা হচ্ছে পরে একটা ব্লগে।